সম্মানিত দর্শক, আমি Krishnapada Debnath, উপসহকারী কৃষি কর্মকর্তা। এই মুহূর্তে আছি উত্তর ফেঞ্চুগঞ্জ ইউনিয়নের গঙ্গাপুর ব্লকের গঙ্গাপুর গ্রামে। এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এটা আসলে একটা মিশ্র ফসলের প্রদর্শনীর মাঠ এবং আমার সাথে উপস্থিত আছেন আমাদের এই মাঠেরই, এই যে প্রদর্শনী যিনি এটা বাস্তবায়ন করেছেন, মাঠেরই একজন কৃষক, স্বনামধন্য কৃষক, তিনি হচ্ছেন আমাদের যোগীন্দ্র দাদা। তো আজকের এই মিশ্র ফসল সম্পর্কে একটু ধারণা দিচ্ছি। মিশ্র ফসল মূলত আসলে কয়েক ধরনের ফসলের, একই মাঠে কয়েক ধরনের ফসলের চাষাবাদটিকেই আমরা আসলে মিশ্র ফসল বলে থাকি। এই যে আমি বর্তমানে যে 10 শতক জায়গায় আছি, এটা হচ্ছে স্কোয়াশ। এই যে স্কোয়াশ, এটা হচ্ছে একটা লাউ জাতীয় ফসল এবং এই স্কোয়াশের 10 শতক জায়গায় স্কোয়াশ করা হয়েছে। এইদিকে করা হয়েছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া কোন জাতের করছেন দাদা?
হাইব্রিডের।
হাইব্রিডের একটা জাত মিষ্টি কুমড়ার করা হয়েছে এবং বাম দিকে আছে টমেটো।
বাহুবল।
হ্যাঁ, বাহুবলী টমেটো। এবং আরো বাম দিকে যদি আমরা খেয়াল করি তাহলে ওইখানে কিন্তু শসা লাগানো হয়েছে এবং পাশে আরেকটা আছে তাল বেগুন। তো এটা মূলত একটা মিশ্র ফসলের একটা মাঠ এবং আমি কথা বলতে চাচ্ছি যে আমাদের এই দাদা যোগীন্দ্রদার কাছে। যোগীন্দ্রদা, এই যে গতকাল কিন্তু আপনি এইটা সংগ্রহ করছেন, এই যে 10 শতক জায়গায় করছেন মূলত স্কোয়াশ, তো এই যে 10 শতক জায়গায় আপনি গতকালকে কি পরিমাণের স্কোয়াশ লাউ আপনি সংগ্রহ করে বিক্রি করছেন?
গতকালকে আমি 50 পিস স্কোয়াশ নিছি, নিয়া ফেঞ্চুগঞ্জে বিক্রি করছি, 50 টাকা পিস বেচছি।
এক একটা পিস 50 টাকা করে। তো গোটা এক একটা স্কোয়াশের দাম 50 টাকা করে তিনি বিক্রি করছে। আচ্ছা, বলেন তো, আমাদের ফেঞ্চুগঞ্জে কি এই স্কোয়াশ পরিচিত হয়েছে?
পরিচিত হয়েছে।
অনেক আগে, বিশেষ করে গত বছরের আগের বছর যখন আমরা স্কোয়াশ লাউ চাষাবাদ করছে কৃষক, তখন কিন্তু ওইভাবে কিন্তু পরিচিত ছিল না, কিন্তু বর্তমানে কিন্তু এই স্কোয়াশ লাউয়ের অনেক অনেক পরিচিত এবং খুবই উপযোগিতা বেড়েছে। আচ্ছা, এই যে 50 পিস আপনি বিক্রি করছেন এক একটা 50 টাকা করে, এখন আপনার এই 10 শতকে যদি স্কোয়াশের কথাই বলি, কি পরিমাণ খরচ হয়েছে এই বীজ সহ সার? এটা
তো প্রায় 2000 টাকা।
2000 টাকা খরচ হয়েছে। এটা আপনার খরচ হয়েছে, মানে আমরা অফিস থেকে প্রোভাইড করছি যেগুলো, এটা মানে আমরা যদি প্রোভাইড না করতাম সার বীজ, তাহলে কিরকম খরচ হইতো?
2000 টাকা।
2000 টাকার মতো খরচ হইতো বীজে আর সারে।
সারে।
আর 10 শতকে। আর লাভ কিরকম হয়েছে?
লাভ তো কালকে 50 পিসে 2500 টাকা পাইছি প্রথমে, এখন তো আরো রয়েছে, আরো বিক্রি হইব না।
এবং কিরকম লাভ হতে পারে বলে আপনি আশা করছেন?
লাভ 10 শতকে প্রায় 20,000 টাকার মতো লাভ।
20,000 টাকার মতো লাভ হবে। আচ্ছা, আর এখানে যে আমরা মিষ্টি কুমড়া দেখছি, এই মিষ্টি কুমড়া থেকে আপনার কি পরিমাণ লাভ আসতে পারে?
এগুলো তো এখন আবার ধরা করছে, প্রায় ওখান থেকে প্রায় 20-25 হাজার টাকার মতো হবে।
20-25 হাজার টাকা মানে আসবে। আচ্ছা, টমেটো তো মাত্র শুরু করছেন আপনি। মিষ্টি কুমড়া কি ধরা আরম্ভ হয়েছে?
ও, কই আইছে?
ফুল আসা আরম্ভ হয়েছে। তো মিষ্টি কুমড়ায় কিন্তু আপনার এটা কিন্তু পরাগায়ন করে দিতে হবে, হাত পরাগায়ন যেটা, এটা কিন্তু ভোরের টাইমে বা সকালে, একেবারে সকালে 7টার দিকে, 7টার ভিতরে আপনার এইটা পরাগায়ন করে দিতে হবে। আর স্কোয়াশ লাউয়ে আমরা দেখতে পাচ্ছি দর্শক, অনেক অনেক মাছি পোকার আক্রমণ হয়েছে। ওনাকে আসলে আমরা মাছি পোকার জন্য সেক্স ফেরোমন ট্র্যাপ যেটা আমরা দিয়ে থাকি, ওইটা আপনি কিন্তু ব্যবহার করবেন।
ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।